হঠাৎ রাত বিরাতে মেহমানের আগমনে রাত 12টায় ডাল ভাত খাইয়ে মেহমানকে ঘুম পাড়িয়ে রাখলাম। কারণ হলো কি জানো তো, এমন একটা সময় আসছে, মাছ ডিম কিছুই ছিল না আজকে আমার বাসায়। গত ভিডিওতে তোমরা তো দেখেইছো, মানে ফ্রিজটা ডিপ ক্লিন করেছি, মাত্র দুইটা টাকি মাছ ছিল, ডিম রান্না করেছিলাম, তারই রাতের ভিডিও এটা। মানে হঠাৎ আমার জামাই, মানে তোমাদের দাদাভাই পাঁচজন লোক নিয়ে আসলো। আগে থেকে আমাকে বলা হয়নি গো। আমি মেহমান দেখে তো একদমই অবাক। এখন আমি কি করব, কি দিয়ে তাদেরকে আপ্যায়ন করব, কি মনে করবে তারা, আগে থেকে জানা থাকলে তো তাও একটা কিছু করা যেত। আর এখন বাজে রাত্র 10টা, আর এমন একটা বাজে রাত, মানে কি বলবো। তবে হ্যাঁ, হঠাৎ করে মেহমান আসাটা কিন্তু অবশ্য আমার পছন্দই, কারণ তাদের মনে কিন্তু কোনো প্যাঁচগুছ থাকে না, তারা খুবই সহজ সরল হয়। যাই হোক, তাদের ভাগ্যে যা আছে তাই হবে। মেহমান বলতেছে শুধু ডাল ভাত হলেই নাকি চলবে, আলু ভর্তা হলেই চলবে। দুঃখের বিষয় কি জানো তো, আজকে না আলুটাও ছিল না, কি একটা অবস্থা বলো। মানে তোমরা প্রতিনিয়ত যারা আমার ভিডিও দেখো, আমার কিন্তু সবসময় বাজারটা থাকে। এর মধ্যে যাই ছিল শুধু মাংসই ছিল, মুরগির মাংস নিয়ে নিয়েছি একটু বেশি করে। তার মধ্যে টুম্পাকে দিয়ে দিলাম পেঁয়াজ কাটতে। টুম্পা তো আর কান্না করছে আর কাটতেছে, হাতে হাতে করতে হবে তো। এর মধ্যে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, ভাতও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তার মধ্যে এই যে একটু মাংস রান্না করবো, আদা রসুন সব কিছুই পেস্ট করে নিচ্ছে, কিছুই ছিল না একরকম। এরকম একটা সময় মেহমান আসছে, আসলে নিজের কাছেও খারাপ লাগে এই সময় মেহমান আসলে। যাই হোক, তারা তো শুধু বলতেছে আলু ভর্তা ডাল হলেই চলবো, আলুও নেই, আর আলু ভর্তা ডাল দিয়ে কি একটা মেহমানকে খাওয়ানো যায় বলো? কি বলবে, কি মনে করবে, কিছু মনে করবে না, তারপরেও এর মধ্যে সময় নেই, মানে তেলটা ঢালতে যাব, তার মধ্যে এইভাবে যেন সহ্য হচ্ছে না, কখন যে রান্নাটা হবে, একদম আজকে রান্না যেন শেষই হচ্ছে না। আর তোমাদের দাদাভাই কতক্ষণ পর পর এসে তাড়া দিচ্ছে, এখনও হয়নি, এখনও হয়নি। বাবারে বাবা, মাংস নামাতে গেলে দেখা যায় খুলতে খুলতে কিন্তু মাংসটা মানে আর ডিপ ফ্রিজ থেকে খুলতে কিন্তু অনেকটা সময় লেগে যায় মাংসটা ইয়ে করতে আর কি, প্রসেসিং করতে। যাই হোক, এর মধ্যে কিন্তু আমার ডাল ভাত তো হয়ে গেছে মেহমানের জন্য। আর গুট গুটে অন্ধকার, সবাই এখন আমার মনে হয় ঘুমিয়ে পড়েছে। তার মধ্যে আমার কিন্তু ডাল ভাত হয়ে গেছে, মাংসটাও মশলাটাকে কষিয়ে নিয়েছি, আর মাংসটা একদম ছোট ছোট করে কাটতে নিয়েছি যেন তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। রাত কতটা বেজে গেছে, এত দেরি করে মেহমানকে কি খাওয়ানোটা ঠিক হয়? যাই হোক, এর মধ্যে এই যে দেখো, এদিকে আমার ডালটাও হয়ে গেছে, আম ডাল আর টমেটো দিয়ে করেছি। ডালটা যেরকম মানে ডালটা দিয়ে খেয়ে সবাই এত তৃপ্তি পেয়েছে, ডালটাই হলে নাকি চলে যেত, এরকম ডাল হলে নাকি আর কিছুই লাগে না। সত্যি আম দিয়ে টমেটো দিয়ে ডালটা রান্না করেছে না, বেশ মজাই হয়েছিল। যাই হোক, এদিকে মাংসটা বসিয়ে আমি থালাবাটি যেটা ছিল সব কিছু একটু ধুয়ে নিচ্ছি। আর একদম কেমন জানি লাগতেছে, একদম যেন পারতেছি না, একদম জাদু দিয়ে ম্যাজিক দিয়ে যেন রান্নাটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। মেহমানকে বসিয়ে রেখেছি। আর এর মধ্যে তোমাদের দাদাভাই কতক্ষণ পর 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 এসে আমাকে তাড়া দিচ্ছে, কি গো হয় নাই হয় না, কীরকম বলো। তার মধ্যে যাই হোক মাংসটা আমি একটু বাটা মশলা দিয়ে দিলাম, আর একটু বেশি করেই কিন্তু মাংস নিয়েছি, একটু শসা পেঁয়াজ দিয়ে একটু সালাদ করে নিচ্ছি। বললাম না আলুও নেই ডিমও নেই, কী দেই মেহমানদেরকে বলো তো। এর মধ্যে একটু সালাদ বানিয়ে নিচ্ছি, একটু সরষের তেল দিয়ে এক এক করে সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি। আর আগে ওই ডিপেই ছিল একটু মিষ্টি ছিল, মিষ্টি দিয়েছি, আর মিষ্টি কিছু আছে, আর ওই আচার আছে আর কি। এর মধ্যে <clears throat> এই দিয়েই আজকে মেহমানকে রাত বিরাতে খাইয়ে বিদায় মানে ঘুম পাড়িয়ে রাখবো, আজকে থাকবে আর কি। এর মধ্যে এখন বাজে 11:41, আমি 1 ঘন্টার মধ্যে কিন্তু রান্নাটা করেছি, 1.5 ঘন্টার মধ্যে। যাই হোক এর মধ্যে এই যে সবাইকে খেতেও দিয়ে দিলাম, সবাইকে নেইনি মানে সবাই প্রায় একরকম খালি খালি গায়ে আছে, বেশ গরম তো গো। এর মধ্যে নিতে গেলে আমার মানে ফ্ল্যাট কন্টেন্ট এসে পড়বে। এর মধ্যে কিন্তু সবার খাওয়া দাওয়া এই যে মাংস ডাল কিন্তু প্রায় শেষ, এর মধ্যে বেশ ভালোই খেয়েছে নাকি। যাই হোক রাতে আর কি ব্যবস্থা করবো বলো সারাদিনের শেষে। এর মধ্যে এখন বাজে 12টা 5, তার মধ্যে তারা কিন্তু দধি নিয়ে আসছিলো, আমি তাদেরকে দধিও দিয়েছি আচারও দিয়েছি, সেটা আর স্কিপ করা হয়ে গেছে আর কি। এর মধ্যে আমি রান্নার রুম তারপর সব কিছু পরিষ্কার করে নিয়েছি, এক গাদা থালাবাটি ধুয়ে নিয়েছি। আর কালকে রান্না করব, মানে সকালবেলা যেন নাস্তাটা তাড়াতাড়ি হয়, দেখি রুটি করব, আর ডাল ভিজিয়ে রেখেছি, একটু সেমাই টামাই করে দিব, সেমাই আছে। এর মধ্যে এই যে বাতের হাঁড়িটা, রাত্রবেলা আমি বাতের হাঁড়ি কখনোই ধুই না, মানে মা লক্ষ্মী নাকি, মানে আমাদের একটা প্রবাদ আছে মা লক্ষ্মী থাকে না। যাই হোক চলো তাহলে আজকে এখানেই শেষ করছি গো।